হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। MR TECHNOLOGY YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা ফেসবুকে কোনো ধরনের অ্যাডাল্ট রিলেটেড যদি কোনো অ্যাড দেখেন কিংবা আপনাদের পোস্ট দেখেন বা কেউ অ্যাডাল্ট রিলেটেড কিছু পোস্ট করছে, সেই পোস্টগুলো কিন্তু আপনি চাইলে আপনি রিমুভ করে দিতে পারেন বা শো করবে না। হয়তো যারা আপনাদের অ্যাডগুলো শো করে যে আপনারা এই জিনিসগুলো সেক্সুয়াল যে অ্যাডগুলো, সেই অ্যাডগুলো আপনারা পছন্দ করেন না, সেগুলো কিন্তু আপনি ডিলিট করে দিতে পারেন। তো এটা কীভাবে করবেন, তো চলুন দেখে নেওয়া যাক।
প্রথমে কি করবেন, আপনাদের ফেসবুকে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাদের যে উপরে ডান পাশে থ্রি বার অথবা প্রোফাইল, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি নিচে আসবেন, আসার পর এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে নিচে আসবেন, আসার পর এখান থেকে প্রিফারেন্সে চলে আসবেন, customize your experience on Facebook, এখান থেকে কন্টেন্ট প্রিফারেন্সে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে পাঁচটি অপশন আসবে, favourites, snooze, unfollow, reconnect, manage draft. নিচেরটাই click করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই তিনটে অপশন চলে আসবে। এখানে low quality content, unoriginal content and problems sharing. নিচে যে অপশনটা আছে সেখানে আপনারা সিম্পলি এটার উপর ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম চলে আসবে যে সেন্সিটিভ যে কন্টেন্টগুলো, এখান থেকে ড্রাফটে দেওয়া থাকবে। জাস্ট আপনি সিম্পলি এখান থেকে শু লেজে ক্লিক করে দিবেন। শু লেজে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনার আর কোনো কাজ নেই, সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখান থেকে দেখুন এখানে কি কি কন্টেন্ট আপনার এখান থেকে শু করবে না, এখানে দিয়ে দেওয়া হয়েছে। Sexually suggestive content, people how restricted share post that go against our community standard, এখান থেকে দিয়ে দেওয়া হয়েছে। এইগুলা ম্যানেজ করেই আপনার এখান থেকে আপনার ফেসবুক এটি শো করবে। তো আপনি চাইলে কিন্তু এভাবে আপনার যে অ্যাডাল্ট রিলেটেড যে এগুলো আছে, ফেসবুক পোস্ট কিংবা সেক্সুয়ালি কোনো কন্টেন্ট এ ধরনের, এগুলো আপনার ফেসবুকে কখনো শো করবে না আপনি এটার সেটিংসটার মাধ্যমে। তো দেখা হবে এ ধরনের আরও নতুন কোনো ফেসবুক রিলেটেড ভিডিও নিয়ে।